হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার একটা সাপ্তাহিক মেলার ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, তাহলে দেখতে পারবেন রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর কালেকশন। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আজকের ভিডিওটা। থাকছে খুবই রিজনেবল প্রাইসে আপনাদের পছন্দের মতো সব কালেকশান। শুরু করছি প্রথমে কিছু প্লেটের কালেকশন দিয়ে। দেখুন এই ডিজাইনের সার্ভিং ডিশটা থাকছে প্রাইস মাত্র 150 টাকা করে। এরপরে এখানে পেয়ে যাচ্ছেন কিছু সিরামিক্সের মগ কালেকশন। এখানে 3 থেকে 4টা কালার পেয়ে যাবেন মগের, প্রত্যেকটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। অবশ্যই কেনার সময় দেখে শুনে কিনবেন, যেহেতু এগুলি খুবই রিজনেবল প্রাইসে পান এবং সাপ্তাহিক মেলায় পান। এগুলোর মধ্যে কিছুটা রিজেক্ট থাকে, ভালোও থাকে, আপনারা দেখে শুনে ভালোটাই নেবেন। এখন যে কাপ সেটটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে 350 টাকা করে। এখন যে ছোটো কাপগুলি দেখতে পাচ্ছেন, এই মিনি কাপগুলি আমার খুব ভালো লাগে দেখতে। এখানে শুধু 6টা কাপ পাবেন হচ্ছে 350 টাকা, আর আগেরটা সেট পাবেন 350 টাকা। এখন আরও একটা কাপ সেট দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকবে হচ্ছে 550 টাকা করে। এগুলো বোন চায়নার থাকে, এই জন্য প্রাইসটা একটু বেশি। এরপরে আরও একটা ক্লিয়ার বোল দেখিয়ে দিচ্ছি ছোট, আপনারা হচ্ছে ফিরনি আইসক্রিম ধরনের কিছু সার্ভ করতে পারেন। এটার প্রাইস থাকবে 6টা 220 টাকা, 250 টাকা করে। এরপরে এই ডিজাইনার একটা বাটি দেখিয়েছি, যেটার প্রাইস থাকবে হচ্ছে 6টা 300 টাকা করে। আইসক্রিমের এই যে বোলটা দেখতে পাচ্ছেন, এই আইসক্রিম সার্ভিং ডিশটা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা করে 6টা, খুবই রিজনেবল প্রাইসে থাকছে। এ ধরনের ডিজাইনারগুলোও পেয়ে যাবেন আপনারা 300 থেকে 350 টাকার মধ্যে। এরপরে দেখিয়ে দিচ্ছি একটা কাপ সেট। দেখুন এই ক্রিস্টাল ক্লিয়ার কাপটা পেয়ে যাচ্ছেন পুরো সেটটা, 6 সেটের এই কাপ সেটটা পাবেন মাত্র 700 টাকা করে। এরপরে দেখিয়ে দিচ্ছি আরও একটা শপের কিছু সিরামিকের কালেকশন, আশা করি ভালো লাগবে। দেখুন এই সুন্দর ডিজাইনার বাটিটা পেয়ে যাবেন মাত্র 80 টাকা করে। এরপরে হচ্ছে আপনাদের একটা প্লেট দেখিয়ে দেবো। এই প্লেটগুলি পেয়ে যাবেন হচ্ছে আপনারা 130 টাকার মধ্যে। এখানে খুবই রিজনেবল প্রাইসে সব পাওয়া যায়। দেখুন এই প্লেটগুলি পেয়ে যাবেন আপনারা মাত্র 130 টাকা করে। এরপরে আরও একটা প্লেট দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস থাকতেছে হচ্ছে 130 টাকা করে, খালি কালারটা আলাদা। এরপরে হচ্ছে আরও একটা প্লেট দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকবে মাত্র 80 টাকা করে। এরপর আপনাদেরকে ট্রে দেখিয়ে দিব, ট্রেটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। দেখুন এই সুন্দর ট্রেটা, চারদিকে একটু বর্ডার করা আছে, এটার প্রাইস পেয়ে যাবেন 100 টাকা করে। এরপরে আপনাদের আরও একটা প্লেট দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস থাকবে মাত্র 80 টাকা করে। এরপরে একটা ডিপ প্লেট দেখিয়ে দিব, মাঝখানটা একটু ডিপ আছে, এই প্লেটটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 80 টাকা করে। কালো আর একটা আপনাদের হাফ প্লেট দেখিয়ে দিব, কালো হাফ প্লেটের প্রাইস পেয়ে যাবেন মাত্র 80 টাকা করে। দেখুন এটাও একটু ডিপ, এটার প্রাইস থাকতেছে 80 টাকা করে। এরপরে যে একটা কোরমাদানি দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকবে 900 টাকা করে। এগুলি সবই ওনাদের আস্কিং প্রাইস, আপনারা যদি ভালো বার্গেনিং করতে পারেন এখান থেকে আপনারা সুলভ মূল্যে জিনিস কিনতে পারবেন। এই যে ব্লু কালার বাটিটা দেখছেন, ওনারা চাইছে হচ্ছে 60 টাকা করে, 50-40 টাকা হলে আপনারা এগুলো কিনতে পারবেন।
এরপরে আপনাদের হচ্ছে একটা কাপ দেখিয়ে দিচ্ছি। দেখুন এই প্রিন্টের ব্ল্যাক কালারের কাপটা, এটা পেয়ে যাবেন হচ্ছে 60 টাকা করে। 60 টাকা থেকে 50 টাকার মধ্যে আপনারা সব কাপ, এখন যে কাপটা দেখতে পাচ্ছেন এটা 50 টাকা। এখানে কয়েক ধরনের কাপের কালেকশন আছে, আপনারা 50-60 টাকার মধ্যেই সবগুলি পার পিস কাপের কালেকশন পেয়ে যাবেন। দেখুন 40 টাকা, 50 টাকা, 60 টাকার মধ্যে এখান থেকে আপনারা কাপ নিতে পারবেন। এখন যে প্লেটগুলি দেখতে পাচ্ছেন এই পিসগুলি, এগুলি পেয়ে যাবেন হচ্ছে আপনারা 30 টাকা করে। এই ব্ল্যাক কালারটা থাকবে 30 টাকা। এখন যে স্কোয়ার সাইজের ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন এটারও প্রাইস থাকবে 30 টাকা করে। এই যে কিউট কিউট সব প্লেটগুলি দেখতে পাচ্ছেন, এই মিনি পিসগুলি, এগুলোর প্রাইস থাকবে আপনার হচ্ছে 30 টাকা করে। সবগুলি পিসের প্রাইস আপনারা পেয়ে যাবেন হচ্ছে 30 টাকা করে। দেখুন আশা করছি ভালো লাগবে আপনাদের। এই যে এগুলোর প্রাইস থাকবে সবই হচ্ছে 30 টাকা করে। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখলে দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর জিনিস। এখন একটা টিপট দেখাচ্ছি, এটার প্রাইস থাকবে হচ্ছে 300 টাকা করে। এরপরে হচ্ছে আপনাদের আরও কিছু কালেকশন এখানে আছে যা সব দেখানো সম্ভব হয়নি, আপনারা একবার মেলায় ঘুরে আসলে দেখতে পাবেন। এখন কিছু টু পিস কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা খুবই আরামদায়ক, এই গরমে আরামদায়ক এই ধরনের টু পিসের কালেকশন সবাই নিতে পারেন। আর আমাদের এগুলো সেলও হয় খুব ভালো। প্রাইস থাকবে একেবারে রিজনেবল, মাত্র 300 টাকা থেকে 350 টাকায় থাকবে হচ্ছে এই টু পিসের কালেকশনগুলি। দেখুন এখানে বেশ কিছু টু পিসের কালেকশন আছে যেগুলো আপনারা 300 থেকে 350 টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলি সব ওনাদের আস্কিং প্রাইস থাকে, কথা বললে হয়তো কিছুটা কমিয়ে নিতে পারবেন। এরপরে দেখিয়ে দিচ্ছি কিছু কানের দুলের কালেকশন। দেখুন এখন যে কানের দুলগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা 150 টাকা থেকে 200 টাকার মধ্যে ওনারা চেয়ে থাকে। অবশ্যই আপনারা কথা বলে কমিয়ে নিতে পারবেন। 100 টাকা, 110, 20 টাকার মধ্যে আপনারা এই কানের দুলগুলি নিতে পারবেন। দেখুন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এখানে যে কটা ঝুমকা দেখতে পাচ্ছেন সবগুলোই উনি চাইছিল হচ্ছে 100 টাকা করে। এগুলো আসলে ওনারা হচ্ছে যার কাছে যেরকম পারে সেরকমই বিক্রি করে, আপনাকে অবশ্যই দামাদামি করে কিনতে হবে। দেখুন কিছু গ্লাস ওয়ার্ক করাও ঝুমকার কালেকশন আছে, প্রাইস থাকবে হচ্ছে না আস্কিং প্রাইস থাকে 100 টাকা করে। এই দোকানে বেশ কিছু কানের দুলের কালেকশন আছে, আমি আপনাদের চেষ্টা করবো একটু ভালোভাবে দেখিয়ে দিতে। বিভিন্ন প্রাইজের কানের দুল পেয়ে যাবেন। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস আপনারা 100 টাকা থেকে 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। মানে আপনি চেয়ে থাকেন 100 টাকা থেকে 200 টাকার মধ্যে এই কানের দুলের কালেকশনগুলি। দেখুন খুব সুন্দর সুন্দর সব কালেকশন পেয়ে যাবেন। আজকের মেলাটা হচ্ছে আর টালি অফিসের সামনের মেলা। এখন যে কানের দুলগুলি দেখতে পাচ্ছেন এগুলো আপনারা 200 থেকে 250 টাকার মধ্যে চেয়ে থাকেন। দেখুন এটা হচ্ছে শনিবারের একটা tali office mela। এটা মোহাম্মদপুর থেকেও যাওয়া যায়, আপনি চাইলে ধানমন্ডি থেকেও আসতে পারবেন। এখন যে কানের দুলগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস উনি 100 টাকার মতো চেয়ে থাকেন। মোহাম্মদপুর থেকে গেলে আপনারা প্রথমে পাবেন ফার ইস্ট ইসলামী ব্যাংক, আর যদি ধানমন্ডি হয়ে যান তাহলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটা স্কুলের মেবিলান স্কুল, ইন্টারন্যাশনাল স্কুল। দেখুন সুন্দর সুন্দর কিছু গলার সেট পেয়ে যাচ্ছেন। এই তাবিজ মালাগুলো খুব ছোটোবেলায় দেখেছি, আবার এখন দেখছি। এই সেটগুলি আপনারা পেয়ে যাবেন 100 টাকার মধ্যে। দেখুন এই প্রত্যেকটা গলার সেটের কালেকশন পেয়ে যাবেন আপনারা মাত্র 100 টাকায়। আমি আপনাদের আবারও অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা ধানমন্ডি থেকে গেলে আপনারা পাবেন মেবিলান ইন্টারন্যাশনাল স্কুল, এর একটু সামনেই বসে এই মেলাটা। আর যদি আপনারা মোহাম্মদপুর হয়ে আসেন তাহলে পেয়ে যাবেন হচ্ছে আপনারা ফারিস ইসলামী ব্যাংক, দুই দিক থেকে আপনারা আসতে পারবেন। এখন কিছু দেখিয়ে দিচ্ছি হচ্ছে জুতার কালেকশন। ও আরেকটা কথা বলে নিচ্ছি, এই মেলাটা বসে হচ্ছে প্রত্যেক শনিবারে, সপ্তাহে একদিনই বসে প্রত্যেক শনিবারে। তো এখন যে জুতার কালেকশনগুলি কথা বলতে বলতে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকায়। এগুলি সবই ইনটেক থাকবে, প্রত্যেকটার প্রাইস থাকবে 100 টাকা করে। অনেক ধরনের ডিজাইন পেয়ে যাবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই লাইক ফলো দিতে ভুলবেন না। এখন যে ওয়ান পিসগুলি দেখাচ্ছি এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা 150 টাকা করে। দেখুন এখানে আমি আপনাদের বেশ কিছু কালেকশন এই ভাইয়াটাকে দেখিয়ে দিতে বলেছি, উনি কষ্ট করে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছে। প্রত্যেকটা যেটাই নেবেন এই দোকান থেকে আপনারা ওয়ান পিস, টপস, নায়রা সবই পেয়ে যাবেন হচ্ছে 150 টাকা। দেখুন এই যে সুন্দর নায়রাটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে হচ্ছে 150 টাকা করে। আরও কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে একটা টপস আছে, এইটার প্রাইসও পেয়ে যাবেন আপনারা মাত্র 150 টাকা করে। এ ধরনের অনেক কালেকশন পেয়ে যাবেন আপনারা এখানে। এখানে একটা নেটের ওয়ান পিস আছে যেটার প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে। অবশ্যই নেওয়ার সময় মেলার জিনিস দেখে শুনে নেবেন। এরপর এখানে আরেকটা কামিজ দেখতে পাচ্ছেন, এটা প্রাইস থাকবে 150 টাকা করে। যেহেতু ওনারা লটে অনেক মাল একসাথে আনে তাই রিজনেবল প্রাইসে দিতে পারে, কিন্তু এর মধ্যে থেকেও আপনাকে বেছে নিতে হবে ভালোটা। এরপরে দেখতে পাচ্ছেন কিছু কাপ্তানের কালেকশন দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 150 টাকা করে। দেখুন এখানে হচ্ছে আপনার মেজেন্টা কালারের একটা দেখালাম, আর একটা ইয়েলো কালারের দেখানোর চেষ্টা করছি। এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে। দেখুন এই সুন্দর সুন্দর কাপ্তানগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকায়। তো বন্ধুরা আজকে আমি ভিডিওতে আপনাদের সুন্দর সুন্দর অনেক কালেকশন দেখিয়ে দিলাম, আশা করি এই কালেকশনগুলি আপনাদের ভালো লাগবে। দেখুন বন্ধুরা এখন আরও একটা শপে চলে এসেছি, যে শপ থেকে আপনারা যাই কেনেন না কেন প্রাইস থাকবে মাত্র 10 টাকা। এই ব্রেসলেটগুলি থেকে শুরু করে কানের দুল, মাথার কাটা, ক্লিপ, সেফটি পিন, হিজাব পিন সবই পেয়ে যাবেন মাত্র আপনারা 10 টাকা করে। আমি আপনাদের ওনাদের ভয়েসটা একবার শুনিয়ে দেওয়ার চেষ্টা করব সম্ভব হলে। এখানে যা দেখতে পাচ্ছেন চিরুনি থেকে শুরু করে মাথার ক্লিপ, পায়ের আংটি সবই পেয়ে যাবেন মাত্র 10 টাকা করে। দেখুন আমি চেষ্টা করছি ওভারঅল একটু দেখিয়ে দিতে। তো বন্ধুরা আজকে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
10 টাকা করে। যে কোনো আইটেম বাইসা বাইসা লন 10 টাকা করে।
তো বন্ধুরা আজকের এই সুন্দর ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।